জমির শ্রেণী পরিবর্তন করার পর আমরা এইরকম একটা সার্টিফিকেট পাই এবং এই সার্টিফিকেটটা এখানে লেখা থাকে যে আপনার কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পরিবর্তন হলো বা classification change হলো, এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনি যখনই এই সার্টিফিকেটটা পাওয়ার পর আপনি অনলাইনে আপনার জমির তথ্য যখন চেক করতে যাবেন দাগ নম্বর দিয়ে, আপনার খতিয়ান নম্বর দিয়ে, তখন কিন্তু দেখবেন সেখানে আপনার পুরনো ক্লাসিফিকেশনটাই লেখা আছে, সেটা কিন্তু পরিবর্তিত যে ক্লাসিফিকেশন হয়েছে বা কনভার্ট হয়েছে সেই কনভার্টটা দেখাচ্ছে না। এর মানে কিন্তু আপনার কোনো অসুবিধা নেই, এই সার্টিফিকেট দিয়েই আপনি সমস্ত কাজ করতে পারেন। তবে আর একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা যদি অনলাইন থেকে পর্চা বা রেকর্ডটা ডাউনলোড করেন, তাহলে কিন্তু আপনি নিচে আপনার জমির শ্রেণী পরিবর্তন কবে থেকে হলো সেই তারিখ সহ দেখতে পাবেন। এটা কিন্তু দেখা যায়, কিন্তু সেক্ষেত্রে আপনাকে অনলাইন থেকে।